আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আরেকটি দোকানের সাথে পরিচয় করায় দিব, সেটা হচ্ছে লক্ষ্মীপুরের ভিতরে একটা দোকান বিসমিল্লাহ মোটরস। সেখানে আপনারা সকল ধরনের ব্যাটারি পেয়ে যাবেন, মিশুক ব্যাটারি থেকে শুরু করে easy bike, solar, IPS, panel, A to Z সকল কিছু এখানে পেয়ে যাবেন। তো এই মিশুক ব্যাটারিটা হচ্ছে মিশুক প্রিমিও তো প্রাইম আর কি 400। তো এই ব্যাটারিটা অনেক জনপ্রিয় আমাদের এখানে, তো এই জন্যে আমি এটা ভিডিও করা। আর আপনাদের যদি এই ধরনের কোনো ভিডিও প্রোডাক্ট লাগে, মিশুক, অটোরিক্সা এবং এভরিথিং যা আছে সকল প্রোডাক্ট ওনাদের কাছে আছে। WhatsApp group দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে, আপনারা চাইলে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, অথবা নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। আর ব্যাটারি সম্পর্কে A to Z জানার জন্য আপনি WhatsApp গ্রুপে অথবা ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই ব্যাটারিটা মিশুক ব্যাটারি, এগুলো 50,000 টাকার কাছাকাছি হয়ে থাকে, 51,000, 50,000, 48,000, 45,000, 46,000। হ্যাঁ, তো এগুলা দিন আসলে আপ ডাউন হয় প্রতিদিন এই রেটগুলা। তো এই জন্যেই আমি আসলে বলা যে আসলে আমরা অ্যাকুরেট কোনো ভিডিওতেই আমরা কিন্তু রেটটা বলতে পারতেছি না বা বলি না। এই জন্যই বলি না যে আমরা কিন্তু আসলে অ্যাকুরেট মানে উত্তরটা আমরা দিতে পারি না। যেহেতু আজকে যদি একটা ব্যাটারি থাকে 50,000, আগামীকালকে হয়তো 2,000 কমে গেছে অথবা 500 বেড়ে গেছে, হ্যাঁ, ঠিক এরকম হয়। এই জন্য আসলে আমাদের বলা এটা সম্ভব হয় না, যদিও বলতে পারি কিন্তু বলাটা সম্ভব হয় না, কারণ এই ভিডিওটা তো যদি আমি একদিনের জন্য আপলোড করিনি, এটা যার কাছে যখন যাবে সে তখন চাইবে, হ্যাঁ, যার প্রয়োজন। তো এই হচ্ছে বিষয়। তো যদি আপনাদের যে কোনো ব্যাটারি বা যে কোনো সোলার, আইপিএস, এভরিথিং যা লাগে ওনাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার।